চেন্নাই টেস্টের শুরু থেকে সাকিব আল হাসানকে স্বস্তি নিয়ে বল খেলতে দেখা যায়নি। প্রথম ইনিংসে বল করতে এসেছিলেন 53 ওভারে, আর দ্বিতীয় ইনিংসে দশম ওভারে বল হাতে নিয়ে সাকিবের ক্ষিপ্ততা ছিল না বোলিংয়ে। ফলে এই অলরাউন্ডারের ফিটনেস নিয়েও প্রশ্ন উঠেছিল। শনিবার চেন্নাই টেস্টের তৃতীয় দিন সকালে মাঠে সাকিবের সঙ্গে কথা বলতে দেখা যায় ধারাভাষ্যকার মুরালি কার্তিককে। পরে ধারাভাষ্যের এক পর্যায়ে কার্তিকের কাছে তামিম ইকবাল জানতে চান সাকিবের সঙ্গে তার কি কথা হলো এবং এত পরে বোলিংয়ে আসা বা কম বোলিং করা নিয়ে কিছু জানা গেল কিনা। মুরালি কার্তিক বলেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম কি কারণে সে কম বোলিং করছে। সে আমাকে যা বলেছে তা একজন স্পিনার হিসেবে আমি অনুধাবন করতে পারছি। তার হাতের স্পিনিং ফিঙ্গারে একটি অস্ত্রোপচার করা হয়েছে, সেটি এখন ফুলে গেছে, শক্ত হয়ে আছে। ওই আঙুলে সে বলের অনুভূতিটাও পাচ্ছে না। স্পিনার হিসেবে বলের অনুভূতিটা দরকার। এছাড়া কাঁধেও অস্বস্তি আছে। এরপর তামিম ইকবালের ধারাভাষ্যের পালা এলে তিনি মুরালি কার্তিকের বক্তব্যের প্রসঙ্গটি ফের তুলে ধরেন। তিনি যৌক্তিক একটা প্রশ্ন তুলে বলেন, মুরালি কার্তিক বলে গেছে আঙুলের সমস্যার কারণে সাকিব বল গ্রিপ করতে পারছে না। যদি তাই হয় তাহলে বাংলাদেশের চারজন ফ্রন্টলাইনার বলার নিয়ে খেলছে, টিম ম্যানেজমেন্টের অবশ্যই জানানো উচিত তার এই ইনজুরির কথাটা আগে থেকেই জানতো কিনা। তামিম ইকবালের ইঙ্গিতটা পরিষ্কার, বাংলাদেশের স্কোয়াডে দুজন স্পিনার আছে, তাইজুল ইসলাম ও নাইম হাসান। সাকিবের আঙুলের সমস্যা থাকলেও বিকল্প বেছে নেওয়ার সুযোগ ছিল। তবে সাকিবের অস্ত্রোপচার ঠিক কোন সময় হয়েছে সেটি জানাননি কার্তিক।